যে সমস্ত সন্তানেরা শুধু টাকার জন্য বাবা মার সাথে সম্পর্ক রাখে, তাদের ব্যবহার করে, কিন্তু দয়া মায়াহীনভাবে বাবা মাকে অবহেলা করে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, স্বার্থপর সন্তানের পরিণতি ইসলামিক দৃষ্টিকোণ থেকে এক কঠিন সতর্কবার্তা। পৃথিবীর সবচেয়ে আপন ও আত্মিক সম্পর্ক হলো পিতামাতা ও সন্তানের সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে থাকে নিঃস্বার্থ ভালোবাসা, ত্যাগ আর সীমাহীন মমতা। ইসলাম এই সম্পর্ককে অতি পবিত্র ও মর্যাদাপূর্ণ হিসেবে দেখেছে। পিতামাতার প্রতি সদ্ব্যবহার ও শ্রদ্ধা ইসলামে ফরজ কাজের মধ্যে গণ্য। কিন্তু দুঃখজনকভাবে আজকের সমাজে কিছু সন্তান দেখা যায় যারা কেবল নিজেদের স্বার্থের জন্য, বিশেষত টাকার লোভে বাবা মার সাথে সম্পর্ক রাখে, প্রয়োজনে তাদের ব্যবহার করে, কিন্তু তাদের সুখ দুঃখ, স্বাস্থ্য ও মানসিক অবস্থার কোনো খোঁজখবর রাখে না। ইসলাম এই ধরনের সন্তানদের জন্য কঠোর বার্তা দিয়েছে। পিতামাতার অধিকার কোরআনের নির্দেশনা। আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। তাদের একজন বা উভয়ে যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে পৌঁছে যায়, তবে তাদেরকে উহ পর্যন্ত বলো না এবং ধমকও দিও না, বরং তাদের সঙ্গে সম্মানজনকভাবে কথা বলো। সূরা আল ইসরা 23। এই আয়াতে বাবা মার প্রতি সদ্ব্যবহার করার নির্দেশ এসেছে আল্লাহর একত্ববাদের সঙ্গে। এটা প্রমাণ করে পিতামাতার সেবা ও সম্মান ইসলামে কতটা গুরুত্বপূর্ণ। শুধু টাকার জন্য সম্পর্ক রাখা এক আত্মিক অবক্ষয়। যে সন্তান কেবল বাবা মাকে টাকার উৎস হিসাবে দেখে, প্রয়োজনে যোগাযোগ করে আর প্রয়োজন ফুরালে মুখ ফিরিয়ে নেয়, সে এক আত্মিক ও নৈতিক দৈন্যতার শিকার। এমন ব্যবহার শুধু অকৃতজ্ঞতার নিদর্শন নয়, বরং এটা ইসলামের দৃষ্টিতে মারাত্মক গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টিতে এবং আল্লাহর অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টিতে। তিরমিজি হাদিস 1899। এখানে স্পষ্ট বোঝা যায়, বাবা মা যদি সন্তানের আচরণে কষ্ট পান, তাহলে সেই সন্তান আল্লাহর কাছে অপ্রিয় হয়ে পড়ে। হতভাগ্য সন্তানের পরিণতি। যেসব সন্তান বাবা মার ভালো মন্দের খোঁজ খবর রাখে না, দয়া মায়াহীন আচরণ করে, তারা দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন প্রকারের মানুষ জান্নাতে প্রবেশ করবে না। এক, মদ্যপানকারী। দুই, পিতামাতার অবাধ্য সন্তান। তিন, দেউলিয়া অহংকারী। নাসাই হাদিস 2562। এ হাদিসে পিতামাতার অবাধ্যতাকে এতটাই ভয়াবহ বলা হয়েছে যে তা জান্নাতের অযোগ্যতা পর্যন্ত পৌঁছে দেয়। দায়িত্বশীল সন্তানের বৈশিষ্ট্য। একজন প্রকৃত মুসলিম সন্তান বাবা মার প্রয়োজন ছাড়াও খোঁজখবর রাখে, তাদের দুঃখ বেদনা ভাগ করে নেয়, আর্থিক, শারীরিক ও মানসিক সহযোগিতা করে, দয়া, মায়া ও নম্রতার সাথে কথা বলে, বাবা মার দোয়া কামনা করে, জীবিত থাকুক বা না থাকুক। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যে সন্তান কেবল টাকার লোভে বাবা মাকে ব্যবহার করে, সে নিঃসন্দেহে এক হতভাগ্য ও অভিশপ্ত মানুষ।
ইসলাম আমাদের শিক্ষা দেয়, পিতামাতা হচ্ছে জান্নাতের দরজা। তাদের প্রতি দয়া ও শ্রদ্ধা না দেখিয়ে শুধু স্বার্থপরভাবে সম্পর্ক রাখা আল্লাহর নিকট বড় অপরাধ। তাই আসুন আমরা আমাদের বাবা মার প্রতি সত্যিকারের ভালোবাসা, সেবা ও সম্মান প্রদর্শনের মাধ্যমে ইসলামী শিক্ষার বাস্তবায়ন করি, যেন দুনিয়া ও আখিরাতে শান্তি লাভ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে প্রকৃত সন্তানের গুণে গুণান্বিত করুক। আমিন।